আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটা যাইলাম এটা হচ্ছে আমাদের হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা দশ নম্বর মিরাশি ইউনিয়ন। এটা হচ্ছে সীতারা লেক, যেটাকে বলা হয় সীতারা হাওর। এই জায়গার মধ্যে চলে আসলাম। এটা কিন্তু অনেক ভাইরাল একটা জায়গা, অনেক পপুলার একটা জায়গা। এই জায়গার মধ্যে মানুষ কিন্তু প্রত্যেক দিন এখানের মধ্যে অনেক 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 মানুষ আসে। তো আজকে আমরা সন্ধ্যার দিকে গেছিলাম, এই জায়গাটা ঘুরতাম, ঘোরার পরে দেখতেছিলাম অনেক অনেক মানুষ। এই জায়গায় আমি ড্রোন প্লে করছিলাম উপর দিকে, চতুর্দিকে দেখেন লেক এবং সার বাগান, মধ্যখানে কিন্তু লেক, অনেক সুন্দর কিন্তু এটা। গাছপালা আছে, তারপর চা বাগান আছে, রাস্তা আছে। আপনাদের আইতেছেন এদিকে অনেক সুন্দর জায়গা ভাই, আসতেও পারবেন আপনারা চাইলে, ও এখনই আসতে পারেন, অনেক অনেক সুন্দর। তারপর এখানের মধ্যে আমি আস্তে আস্তে দুই ড্রোনটা প্লে করি। এখানে চতুর্দিকে দেখতে পারতেছেন কত একটা সুন্দর ভিউ, একদম উপর থেকে কিন্তু নিচটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এখন আমি দেখেন এক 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 করে আমি সব দিকে গরুন্ডি দেবো, গরুন্ডি দিলে পরে দেখতে পারবো। এটা কিন্তু আসলে এই জায়গাটা হচ্ছে আপনাদের চা বাগানের মধ্য জায়গার মধ্যে একটা লেক বলতে পারেন এটাকে, একটা লেক। চা বাগানের মধ্যখানে বিশাল একটা বড় একটা এরিয়া এই লেকটা। এটার মধ্যে কিন্তু এখানের মধ্যে কিছু ফানি আছে এবং ফানির সাইডে চা বাগান, চা বাগান, তারপরে পাহাড়, উঁচু টিলা, এখানের মধ্যে কিন্তু নদী, নদীর মতো ওই সাইডে একটা খাল আছে আবার, বুঝছেন, নদীর মতো একটা খাল গেছে এইদিকে ওইটা। তো এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আপনারা যারা যারা আইতেছেন এখানে অতি সত্বর চলে আসবেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সুন্দর ভিউ। এই জায়গার মধ্যে আপনারা আরও দেখছেন আগে অনলাইনে, এখন আমি এটা রিভিউ করলাম। তো এটা দেখেন এই সাইডে কিন্তু যে সাইডটা, এই সাইডটা কিন্তু উঁচা পাহাড়, এটা এখানে টিলার, এখানের মধ্যে মধ্যখানে শুধু লেক। এই লেকের মধ্যে লাইমে কিন্তু আপনারা চাইলে গোসলও করতে পারবেন, অতি সত্বরে আসলে গোসলও দিতে পারবেন এখানে। তো গোসল করার পরে এখানের মধ্যে দেখেন এই সাইডে আছে রাস্তা, এই সাইডে আছে উঁচু জায়গা টিলা, এই সাইডে আছে আবার আপনাদের গাছপালা, চতুর্দিকে সার বাগান। এখানে যে জায়গাটা ঢুকবেন আপনারা এই চতুর্দিকে ঘুরাইয়া দেখলে শুধু সার বাগানই দেখতে পারবেন। এই যে মধ্যখানে যে টিলাটা দেখতেছেন এটা কিন্তু ওই যে জলের সাইডে, গার্ডের সাইডে এটা একটা টিলা হয়ে রয়েছে এই সাইডটা, এইদিকে যাইলে আপনারা ওইদিকে যেতে পারবেন। তারপরে যদি আশেপাশে এই সাইডটা দেখেন, জলের এই সাইডটা নালার দাঁড়িয়ে, এটা কিন্তু গাঁথা হয়ে রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু একদম উপরে যাইতেছে। আসলে নিচে দিয়ে নিলে অনেক সুন্দর দেখা যেত এই জায়গাটা, কারণ নিচে দিয়ে নিতে পারলাম না একটা সমস্যার কারণে। তারপরে এই জায়গাটাতে আমি আবারও ব্যাক করে চলে আসি। ব্যাক করে আসার পরে দেখতে পারবেন সাইডে অনেক অনেক মানুষ এই জায়গার মধ্যে আছে। এই জায়গার মধ্যে মানুষের কোনো অভাব নেই ভাই। তো আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে গেলে আমার পেজকে ফলো করবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অবশ্যই লাইক কমেন্টে জানাবেন কীরকম লাগে। এরকম ভিডিও প্রত্যেকদিন নিয়ে আসবো আপনাদের জন্য। তারপরে এইদিকে দেখেন উঁচু জায়গাটার মধ্যে এই যে এখানের মধ্যে থাইমার আছে, উঁচু গাছপালা এখানে বলতে পারেন, মধ্যখানে গাছ, উপরে এসে আপনাদের টিলা। আসসালামু আলাইকুম।